ইয়া কই?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। আজকে আপনাদের অর্ধেক দামে আড়ং কটনের চমৎকার কিছু বুটিক্সের ড্রেস দেখাবো। এগুলো জাস্ট নামমাত্র দামে পেয়ে যাবেন, ঠিক আছে। পাশাপাশি পাকিস্তানি জমজম আছে, জমজমের হিউজ কালেকশন দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন bizbazar bd. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। স্যার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে নেকে এমব্রয়ডারি মিরর কাজ করা, আড়ং কটনের ভিতরে পাবেন। প্যান্টটা কন্ট্রাস্ট, এটা ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশে বুটিক্সের ড্রেস, তাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
জি, অফার প্রাইসে দিচ্ছি।
বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, মানে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পরা যাবে।
ছিচল্লিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা দেখেন, এটা একটা বুটিক্সের ড্রেস, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখে, এটা ব্ল্যাক কালার, এটার ভিতর টোটাল দুইটা কালার, ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, সম্পূর্ণ কাজ।
এটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো এমব্রয়ডারি কাজ করা।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
আটশো পঞ্চাশ অফার প্রাইসে দিচ্ছি।
এটা খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
জি,
ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা হবে মাথা নষ্ট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, এমব্রয়ডারি কাজ করা। এটা আরও কটন, অলিভ কালার কন্ট্রাস্টে থাকবে, মানে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, ওনাটা কোটা কটন। প্রাইস থাকবে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। মানে আপনাদের বুটিক্স আইটেমটা আটশো পঞ্চাশ করে নিচ্ছেন।
জি,
এটা দেখেন, এটার ভিতরে দুইটা কালার থাকবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
একদম মার্কেট কাঁপানো অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ আমরাই কাজ, আড়ং কটনের ভিতরে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এই ডিজাইনটা দেখেন জাস্ট, এটা অল ওভার মিরর কাজ করা, এটাও কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এখন কিছু পাকিস্তানি জমজম দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা, প্যানেলে লেস, প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
কালার কন্ট্রাস্টগুলো দেখাচ্ছে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, এগারোশো পঞ্চাশে পাচ্ছেন, প্লাস হচ্ছে হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
জি জি
আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, এই সুযোগটা কিন্তু ভাইরা আপনাদেরকে দিচ্ছে। অনেক জায়গায় ভিডিও কলটা অ্যালাউ করে না, বাট ভাইরা কিন্তু হচ্ছে আপনাদেরকে ভিডিও কলে প্রোডাক্ট দেখাবে, ঠিক আছে।
জি,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু বাটন করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা ম্যাচিং, এটা ওড়না। প্রাইস থাকবে সেম, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটার ভিতর এই কালারটা দেখে, এটা ইট কালার, এগারোশো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এইটা দেখেন, এটা পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন, নিচে লেসওয়ার্ক করা, এটা প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
মানে জমজমের হাজার হাজার ডিজাইন তাদের কাছে আছে। আপনারা ডে বাই ডে কিন্তু নতুন নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন বীজ বাজারে। এটা একটা ডিজাইন থাকবে, কালার কন্ট্রাস্টটা পুরাই মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন। একটা ব্যাপার বলে দেই, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, এটা মাস্টার্ড কালারের ভিতর পাচ্ছেন, অফ হোয়াইট কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেল, ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা ইয়েলো কালারের ভিতরে থাকবে, খুব চমৎকার কালার কন্ট্রাস্ট। এটা প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু লেচর করা। এটা প্যান্টটা, দেন এটা ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটা প্যারট কালার, এটাও লেচর করা, প্লাস এটা প্যানেলটা খুব সুন্দর কালার কন্ট্রাস্টে থাকবে, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
মার্কেট সেরা প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা বীজ বাজার বিডিতে। এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে, আমরা জাস্ট খুচরা মূল্যটা বলে দিচ্ছি, ঠিক আছে। এটা ওড়না, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু লেচর করা, হাতায় লেস। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে প্যান কার্ড, এটা ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা বেগুনি কালার, এটাও কিন্তু লেস ওয়ার্ক করা, এটা প্যানেলটা, হাতায় লেস, এটা ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা ইয়েলো কালার। এগুলো কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ বডির, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা অনিয়ন কালার থাকবে, এটা হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে, আমরা জাস্ট খুচরা মূল্যটা বলে দিচ্ছি। ওকে, দেখেন, দেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সুন্দর, ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এগুলো একদম আপনারা কিন্তু মনের মতো করে আরাম করে পরতে পারবেন, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা ছিল লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এগারোশো পঞ্চাশ।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম ভিডিও।